দাঁড়া,
দৌড়াচ্ছে কেমন।
ছুটতে পারছে না, আস্তে আস্তে ছুটছে।
Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে এই ছোট্ট ব্লগটা নিয়ে চলে এসলাম তোমাদের কাছে একটা ছোট্ট জিনিস শেয়ার করবো বলে। তো এতক্ষণে তোমরা দেখতেই পেয়েছো একটা বড় মতো জামা পরে এই যে দৌড়াদৌড়ি করছে। তবে হ্যাঁ, এজেকে দিয়েই শুরু করলাম। এজে যদিও কিন্তু এগুলো বেশি পছন্দ করে না, কিন্তু এজেকে দিয়ে আমি আজকের দিনটা শুরু করছি।
পড়ে যাবে তো,
ও যে
লাফাস না।
কেমন লাগছে, যা বাবাকে দেখি আয়, যা বাবাকে দেখি আয়, আস্তে আস্তে।
জামাটা তুলে দে, কাঁধ থেকে দে, কাঁধ থেকে জামাটা তোল।
এইবার আসছি আসল কথায়। দেখো এই যে ওজে জামাটা পরে কত খুশি বাবাকে দেখাতে এসেছে। এই প্রথম দিনই এজেও পরেছিল, কিন্তু ও যে যেভাবে নিয়েছে ব্যাপারটাকে, এখন আমার জামা নতুন এলেই ও জানে যে জামা এসেছে, পার্সেল ওরই এসেছে, আমার জামা কি কার জামা ও বোঝে না। ও সেটাকে পরবে এবং পরে পরে প্রত্যেককে দেখাবে। প্রত্যেকটা জামা ও এলেই প্রথমে পরে, সেটাকে কিছুতেই আমি তুলে রাখতে পারবো না। ওকে আমাকে একবার পরাতে হবে যেভাবে হোক। ও ভীষণ ভালোবাসে আমার জামা পরতে, নিজের জামা পরতে, নতুন জামা পরতে। তো দেখো না কেমন করছে, একবার এদিকে বসছে, আবার বসতে বলছে, পা দোলাচ্ছে, লাগছে খুব কিউট মেয়েদের মতো। ওকে এমনি সময় মেয়েদের মতো লাগে না, কিন্তু দেখো জামাটা পরে, এই দেখো এখানে তো পুরো পরীর মতো লাগছে। এই জামাটা আমি এবছর পুজোয় নিয়েছি, একদিন পরবো বলে ভালো লেগেছে। তো সেই জামাটা ওকে পরতে হয়েছে এবং আয়নার সামনে যা যা ছিল সব ফেলে দিয়ে ও আয়না দেখবে ওকে কেমন লাগছে, দিয়ে যা মিষ্টি করে হাসছে না, মানে ওর নিজেকে নিজের খুব পছন্দ হয়েছে দেখে। আর এই যে তো এজের মতো খেলা করেই যাচ্ছে। এটা গেল একটা জামা। এরপরে আবার কালকে একটা জামা এসেছে, এটা বোনের জামা, সেটা পরে ওর কত আনন্দ, আস্তে আস্তে হাঁটছে, জামাগুলো লুটায় কিন্তু কি সুন্দর ম্যানেজ করে হাঁটে, সেই ইয়েদের মতো সেলিব্রিটিরা যেমন বড় বড় জামা পরে হাঁটে ও তাই।